বর্তমানে মহিলাদের যে সমস্যা সবচেয়ে বেশি দেখা দিচ্ছে সেটা হচ্ছে Uterus এর কিন্তু fibroids হচ্ছে। তো অনেকে কিন্তু চিন্তায় আছেন, খুব সমস্যায় রয়েছেন যে স্যার কিভাবে এটা থেকে মুক্তি পাবো বা এবং এর ঘরোয়া উপায়টা কি আছে। তো অনেকে পেশেন্টের সাথে যখন আমি গল্প করেছি এই বিষয়গুলো নিয়ে, যখন ওনারা বলেন যে স্যার এরকম হয়েছে, কিভাবে স্যার আমাদের তো বলা হচ্ছে, অন্যান্য ডক্টর ডক্টর বলছেন যে এটা কিন্তু সার্জারি করতে হবে, অপারেশন করতে, Uterus কেটে ফেলে দিতে হবে। তো আমি বড় অবাক হয়ে যাই। অ্যাকচুয়ালি আধুনিক চিকিৎসা ব্যবস্থায় কিন্তু সেটা কিন্তু কিন্তু নাই, ওটাকে কেটেই কিন্তু বাদ দিবে। কিন্তু আয়ুর্বেদে রামবাণ ওষুধ আছে। মানে আপনারা ভাবলে বড় অবাক হবেন যে এত সস্তা, এত সুন্দর, এত সহজে পাওয়া যায়, কিন্তু না জানার কারণে কিন্তু এই সমস্যাগুলো কিন্তু হচ্ছে। তো চিন্তা করার কোনো কারণ নেই। এবার আমরা আসি যে কি করে fibroids হয়েছে, কি করে বুঝবো Uterus এ যে fibroids হয়েছে কি করে বুঝবেন। দেখুন, সবচেয়ে বড় যে লক্ষণগুলো বুঝতে পারবেন সেটা হচ্ছে কিন্তু যে পিরিয়ডের কিন্তু গড়বড় হওয়া, মেনস্ট্রুয়াল সাইকেল কিন্তু কি হয়ে যাবে, দশ দিন পনেরো দিন পর পর কিন্তু আসবে। মানে আমি যেটা বোঝাতে চাইলাম সেটা হচ্ছে মাসিক চক্র, ওটা কিন্তু যে সাধারণত মহিলাদের আঠাশ দিন পর পর কিন্তু আসে, মানে আঠাশ দিনের মাথায় কিন্তু আসে। সেখানে যখন দেখবেন আপনি বা আপনারা বুঝতে পারবেন যে এটার বড় প্রবলেম হচ্ছে যে বারো দিন পনেরো দিনের মাথায়, দশ দিনের মাথায় আবার কিন্তু পিরিয়ডটা ঘুরে আসছে এবং প্রচন্ড পরিমাণে কিন্তু ব্লিডিং হচ্ছে। তাহলে বুঝবেন যে Uterus এ বড় সমস্যা হয়েছে বা গাঁট তৈরি হয়েছে। অনেকের হয়। এখন তো আরো একটা প্রবলেম দাঁড়াচ্ছে, সেটা হচ্ছে যে ব্রেস্টে কিন্তু tumer, Uterus এ tumer, Uterus এ fibroids. তো এই যে সমস্যাগুলো, ওটা কিন্তু আজকের ডেটে মহিলাদের মধ্যে কিন্তু দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন কিন্তু বেড়ে চলেছে, বেড়েই চলেছে। তো যে লক্ষণটা বললাম সেটা সর্বপ্রথম লক্ষণটা হচ্ছে, সেটা হচ্ছে কিন্তু পিরিয়ডের সমস্যা তৈরি হওয়া, ঘন ঘন পিরিয়ড হওয়া, এভাবে বুঝবেন। এটা হচ্ছে নাম্বার ওয়ান। এবারে আমরা আমরা আসি কেন এটা হচ্ছে।
হওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে লাইফ স্টাইল সবচেয়ে খারাপ। লাইফ স্টাইল আজকের ডেটে মহিলারা কিন্তু প্রচন্ড হারে কিন্তু খারাপ করে নিজেকে ফেলেছেন। এই গতকালই কথা হচ্ছিল আমার যে স্যার ব্রেস্টে tumer হয়েছে, কি করে সমস্যার সমাধান হবে? তো আমি জিজ্ঞেস করলাম যে রাত্রি কখন খেতেন? বলছে স্যার রাত্রি প্রথমত মোটামুটি স্যার এগারোটা বারোটার দিকে আমরা খাবার খেতাম স্যার, এগারোটার দিকে তো আমাদের রান্না কমপ্লিট হতো, রাত্রি এগারোটা, দিন এগারোটা বলছি না, রাত্রি এগারোটার সময় রান্না কমপ্লিট হতো, তখন খেতে বসতো। ওনার কি হয়েছে আজকে? ব্রেস্ট tumer হয়ে গেছে। তো আশা করি ব্যাপারটা কিন্তু আপনারা বুঝতে পারছেন যে লাইফ স্টাইল প্রচন্ড হারে খারাপ, এই কারণেও কিন্তু এই কারণে কিন্তু এই সমস্যাগুলো দিনের পর দিন বাড়ছে। তো আমি যে বারবার করে বলি যে সন্ধ্যে ছটায় আপনারা খাওয়া দাওয়া কমপ্লিট করুন, কমপ্লিট করুন, কমপ্লিট করুন, আপনারা মানছেন কখন? যখন আপনাদের শরীরের মধ্যে এই সমস্যাগুলো যখন তৈরি হচ্ছে তখন মানতে শুরু করছেন। আরে আগে থেকে যদি মানতে শুরু করেন তাহলে কি এই সমস্যাগুলো হবে? একদম হবে না। তো আমরা আসি যে fibroids এর রামবান ওষুধ নিয়ে। তো আমি প্রচুর প্রচুর বই ঘাটার পরে এবং দুটো জিনিসের সলিউশন পেয়েছি, যেটা যে দুটো জিনিস আমাদের আপনাদেরকে করতে হবে, এর মাধ্যমে কিন্তু না কোনোদিন সার্জারি করতে হবে, না অপারেশন করতে হবে, কিছু করতে হবে না। মাথায় রাখবেন, এক হচ্ছে চুন, যে পানে যে চুন খায় না, সে চুনের কথা আমি বলছি। এর মাধ্যমে fibroids কিন্তু কমপ্লিটলি ঠিক হয়ে যাবে, এর মাধ্যমে কিন্তু tumer ঠিক হয়ে যাবে, এই চুনের মাধ্যমে কিন্তু আবার ক্যান্সারও ঠিক হয়, এটা কিন্তু মাথায় রাখবেন। তো চুন হচ্ছে মারাত্মক মানে চমৎকারী কিন্তু ওষুধ, না জানার কারণে কিন্তু এর চিকিৎসা আপনারা করতে পারছেন না। তো আজকে আশা করি আপনারা কিন্তু বুঝে গেছেন, এবং যাদের যাদের এই সমস্যা হয়েছে তাদের তাদের কিন্তু এই ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার করবেন, যাতে সবার কিন্তু মঙ্গল হয় এবং সবার যেন উপকার, মানে সবাই যেন উপকারিত পায়। দেখুন, প্রথম নম্বর আমি কি বললাম, চুন। কতটা পরিমাণ ভালো করে মনে রাখবেন যে মাত্র এক গ্রাম চুন। এক গ্রাম চুন বুঝবেন কি করে? এক গ্রাম চুন বুঝতে পারবেন, সেটা হচ্ছে একটা গমের দানা বরাবর। কি বললাম? একটা গমের দানা বরাবর, যেন বেশি না হয়, বেশি যেন না হয়, সে পরিমাণটা যেন বেশি না হয়, এটা মাথায় কিন্তু রাখবেন।
কিভাবে খেতে পারবেন? এটা জলের সাথেও নিতে পারেন, দইয়ের সাথেও নিতে পারেন, ডালের সাথেও নিতে পারেন, কোনো সমস্যার ব্যাপার নেই। এ কি করবে, যে fibroids আছে সে fibroids কে ধীরে ধীরে ক্লিয়ার করে দেবে। tumer বা এই যে গাঁট, অনেকজনের গাঁট এই যে জায়গায় জায়গায় ফুলে যায়, যে প্রত্যেকটা গাঁট যে টিউমারই হবে সেটা কিন্তু কোনো ব্যাপার নেই, কিন্তু শরীরের মধ্যে যখন কোনো কিছু রেসপন্স দিচ্ছে, সত্যি ভয় লাগার ব্যাপার। তো নিজেকে কি করতে হবে? কনসিয়াস হয়ে যেতে হবে, সচেতন হয়ে যেতে হবে, অবশ্যই হতে হবে। যখন দেখছেন, বিশেষ করে মহিলাদেরকে আমি বলে রাখি, দেখুন আমরা তো যখন আপনাদের এই বাইরে হবে, যখন ফুলে উঠবে তখন তো আপনারা বুঝতে পারছেন, কিন্তু ভেতরে যখন হলে তখন তো বুঝতে পারবেন না। তো এর চিনার উপায়টা সবচেয়ে বড় হচ্ছে, সেটা হচ্ছে পিরিয়ড। অনিয়মিত ভাবে কিন্তু আপনার আপনার পিরিয়ড কিন্তু হবে। এই যে বললাম দশ দিন, পনেরো দিন, কুড়ি দিনের মাথায় মাথায় বারবার বারবার হতে শুরু করে দিবে, তবে কিন্তু বুঝতে পারবেন এটা একটা প্রবলেম। এটার রামবাণ ওষুধ সেটা হচ্ছে কি চুন। এবং দ্বিতীয়ত সেটা হচ্ছে মেডিটেশন করবেন, অনুলোম বিলোম এবং কপালভাতি, এই দুটোও কিন্তু রামবাণ কিন্তু ওষুধ। অনুলোম বিলোম এবং কপালভাতি এই fibroids কে ঠিক করার জন্য কিন্তু অনেক বড় কার্যকরী, কিন্তু অনেক বড় মেডিসিন, এটা মাথায় রাখবেন। সকালবেলা দশ মিনিট বা পনেরো মিনিট করবেন, আর একবার সন্ধ্যাবেলা দশ মিনিট বা পনেরো মিনিট করবেন। প্রত্যেকটা দিন, প্রত্যেকটা দিন আপনারা কিন্তু করবেন দুটো টাইম, মর্নিং আর ইভিনিং, দুটো টাইম করবেন, অনুলোম বিলোম এবং কপালভাতি। তাহলে আমি আর আরেকবার বলছি, এক হচ্ছে চুন আর এক হচ্ছে অনুলোম বিলোম এবং কপালভাতি। এই দুটো প্রসেস আর এই দুটোর মাধ্যমে কিন্তু আপনাদের যে fibroids হয়েছিল সে পুরোপুরি ভাবে কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে। চিন্তার কোনো কারণ নেই, না অপারেশন করতে হবে, না কোনো রকম ভাবে মেডিসিন আপনাকে খেতে হবে, সার্জারি করার প্রয়োজন নেই। আরে সমস্যা যখন হয়েছে, সমস্যার তো সমাধান আছে, এটা না যে Uterus কে কেটে বাদ দিয়ে দিতে হবে, এটা তো সলিউশন না। আমাদের শরীরের মধ্যে যখনই কোনো কিছু হবে, কোনো রেসপন্স দিবে, কেটে দেওয়াটা কি সমাধান আছে? আমার অর্গানটাকে কেটে দেওয়া কি সমাধান নাকি? না, সেটাকে ঠিক করা, সেটাকে ধীরে ধীরে কি করা, ঠিক করা। তো আমাদের বাড়িতে ওষুধ আছে, এই জন্য আপনাদেরকে প্রত্যেকে কিন্তু আমি বারবার শেখাচ্ছি যে দেখুন, আমার এবং আমার সবচেয়ে বড় ইচ্ছা আছে সেটা হচ্ছে রোগমুক্ত সমাজ কিন্তু গড়ে তোলা। আজকে ডেটে বাড়িতে যদি চারজন পাঁচজন লোক থাকে তো দুজন তিনজন কিন্তু আজকে ডেটে অসুস্থ, কোনো না কোনো কোনো না কোনো রোগে কিন্তু ভুগছেন। ইনকাম তো করছেন কিন্তু রাখতে পারছেন না, এটাই হচ্ছে বিষয়। তো শিখুন, আমার সাথে সংঘবদ্ধ হয়ে যুক্ত থাকবেন, শিখতে থাকুন এবং আপনাদের যা টপিক থাকবে, যেটা সমস্যা থাকবে, আমি কিন্তু সমাধান কিন্তু করব। এটা কিন্তু মাথায় রাখবেন, এটা নিশ্চিন্তে থাকবেন, আপনাদের জন্য কিন্তু আমি আছি, একদম আছি। এবং বিশেষ করে মহিলাদেরকে আমি বলবো যে দেখুন, আজকে অনেক মহিলা কিন্তু মা হতে পারছেন না। কেন পারছেন না জানেন? লাইফ স্টাইল সবচেয়ে বেশি খারাপ করার কারণে। না খাওয়া দাওয়ার কোনো মা বাপ আছে, না কোনো টাইম আছে, না কোনো টেবিল আছে, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আজকে আজকে ডেটে মহিলারা পুরো একদম কোলাপস করে দিয়েছে। ওই জন্য এই সমস্যাগুলো তো আসছে। দ্বিতীয়ত, ভবিষ্যতে কিন্তু মা হতে পারবে না। গাইনোলজিস্টের কাছে বারবার যাবেন, টাকা ঢালবেন, কিন্তু লাভের লাভ কিছু হবে না। কারণ আমার কাছে প্রচুর ফোন আসে, আমি প্রচুর এই বিষয়গুলো ট্রিটমেন্ট করি, জানি বুঝি তাদের লাইফ স্টাইল প্রচন্ড খারাপ, প্রচন্ড খারাপ। এই লাইফ স্টাইলের কারণে কিন্তু যত সমস্যা কিন্তু আপনাদের কিন্তু আসবে। এবং প্রত্যেকটা মানুষেরও বলবো আমি, এটা নয় শুধু মহিলাদের, পুরুষদেরও আমি বলছি, লাইফ স্টাইল খারাপ করার কারণে এই সমস্যাগুলো আসছে। আগে হার্টের হার্ট অ্যাটাকের কথা আমরা কোথায় শুনতে পেতাম, আজকে জীবন শেষ, রাত্রি বারোটা একটাই খাবার খাওয়ার টাইম। এগুলো কি খাবার খাওয়ার টাইম নাকি? হ্যাঁ, মাসে একবার আপনি করেছেন, নটা দশটার মধ্যে খেয়ে নিচ্ছেন, আলাদা ব্যাপার, মাসে এক দুবার। তাহলে কি প্রত্যেকদিন? হ্যাঁ, প্রত্যেকদিন করাটা উচিত? এখন আমি অনেক পেশেন্টের সাথে কথা বলি, বর্তমানে রাত্রি দশটার সময় রান্না চাপায়, এগারোটা বারোটার সময় রান্না হয়, রাত্রি বারোটার সময় ভাত। চিন্তা করা যায়, চিন্তা করা যায় কোথায় কোন সংস্কৃতি আমাদের এসে চলে এসেছে। তাহলে আমরা অসুস্থ হব না কেন? অসুস্থ হব না কেন? বাড়ির সেই মহিলারা যদি ওনারা, আপনারা যদি ভাবেন যে আমি যে কোনো মানে পুরো পরিবারকে আমি শুধরে দিব বা সংস্কার করব, আপনারা কিন্তু পারবেন। সেই জন্য বলা হয় নারী শক্তি, আপনারা কিন্তু পারবেন। এমন নয় যে পারবেন না, আপনারা সবকিছু চেঞ্জ, কিন্তু আপনারাই যদি আজকে পুরোপুরি ভাবে আলাদা রকম ভাবে চেঞ্জ হয়ে যাবেন, তো সংসারকে কি চেঞ্জ করবেন বলুন? কি চেঞ্জ করবেন? সমস্যাটা এই জায়গায় না। আজকে আমার কাছে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট মহিলাদের ফোন আসে, ফর্টি থার্টি পার্সেন্ট পুরুষদের ফোন আসে। ঘুরে ফিরে সেম সমস্যা, সেম সমস্যা, সব লাইফ লাইফ স্টাইলের কারণে।
এখন বুঝতে পারছেন না তো? এখন বুঝতে পারছেন না? এই কথাগুলো আপনাদের কাছে হয়তো মজা মজা হতে পারে, কি বলছেন আপনি, দূর, আমরা আধুনিক ভারতে আমরা আধুনিক হয়ে গেছি, আর আপনি সেই পুরনো কথাগুলো বলছেন। ওরে বাবা, সে পুরনো কথাগুলো আপনারা আপনি বলছেন। ঠিক আছে, চলুন, আপনারা এভাবে চলুন, কিন্তু আগামীতে তো পস্তাতে হবে, কষ্ট পাবেন, টাকা পয়সা যাবে কিন্তু কষ্ট পাবেন। সেই এক দুটো আপনাকে কথা বলি, করোনার সময় অনেক বিজনেসম্যান মারা যায়, অনেক লোক, তাদের কাছে তো প্রচুর প্রচুর টাকা ছিল, অনেক ডক্টর ডক্টরও মারা যায়, তাদের কাছে অনেক টাকা ছিল, টাকা দিয়ে তো ঢেকে দিত, কিন্তু তা বলে টাকা টাকা খরচা করেছে, তা বলে কি তাদের প্রাণ কি ফিরে পেয়েছে? ফিরে পায়নি। এটাই মাথায় রাখুন, এখানে মাথায় রাখুন, চিন্তা করুন, এখনো সময় আছে, চিন্তা করুন। তো আগামী দশ বছরের মাথায় টিউমারের ক্যান্সার প্রত্যেকটা বাড়ি বাড়িতে আসবে, আমার কথাটা মিলিয়ে নেবেন। হয়তো এখন মনে হতে পারে, এ স্যার আপনি কি বলছেন, পাগলের মতো কথা বলছেন। একদিন আমার কথাটা কিন্তু মাথায় রাখবেন, সত্যি কিন্তু হবে, সত্যি কিন্তু হবে। প্রত্যেকটা বাড়িতে tumer আর ক্যান্সার কিন্তু প্রবেশ করবে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। আজকে ডেটে লিখে দিন, বেশি না, আগামী দশ বছরের মধ্যে। তো একবার চিন্তা করুন, একবার ভাবুন, দেখুন আপনাদের জীবন কিন্তু খুব সুন্দর হয়ে উঠবে। আপনারা হচ্ছেন সংসারের ভবিষ্যৎ, সমাজের ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ। আপনারা না থাকলে কি আমরা বেরাতে পারতাম? নারী শক্তি না থাকলে? আপনারা চেঞ্জ হয়ে যান, বাড়ির সবাই চেঞ্জ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন, ভালো থাকবেন। এবং আগামীকাল রাত্রি নয় ঘটিকায় কিন্তু আমি লাইভে আসছি, আপনারা কিন্তু অবশ্যই সকলে আসবেন।